হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামী চোদ্দই মার্চ শুক্রবার পালিত হবে ফাল্গুনী দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমা কি, দোল পূর্ণিমা কেন পালন করা হয়, দোল পূর্ণিমার পুজো কিভাবে করবেন, সমস্ত নিয়মাবলী আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রাধারানীর জয়। ভক্তগণ, দোল পূর্ণিমার পুজোর নিয়ম জানবার আগে সবার আগে এখন আমরা জেনে নেব দোল পূর্ণিমা কি। ভক্তগণ, দোল পূর্ণিমা যা দোলযাত্রা বা হোলি নামে পরিচিত, এটি একটি সনাতন হিন্দু উৎসব। দোলের দিন সকালে রাধাকৃষ্ণের বিগ্রহ আবির ও গুলালে স্নাত করিয়ে দোলনায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পর রং খেলেন। এ কারণে দোল উৎসবের ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পালিত হবে আগামী চোদ্দই মার্চ শুক্রবার। বিশুদ্ধ পঞ্জিকা মতে তেরোই মার্চ বৃহস্পতিবার থেকেই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা সাঁইত্রিশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং তা চোদ্দই মার্চ শুক্রবার দুপুর বারোটা পঁচিশ মিনিটে দোল পূর্ণিমার তিথি সমাপ্তি হবে। অর্থাৎ চোদ্দই মার্চ শুক্রবার দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। সেক্ষেত্রে ভক্তগণ, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে দোল পূর্ণিমার পুজো বা উপবাস কবে পালন করবেন? ভক্তগণ, অবশ্যই চোদ্দই মার্চ শুক্রবার আপনারা পালন করবেন দোল পূর্ণিমার পুজো ও উপবাস, এবং শুক্রবার এবং শুক্রবার দুপুরের মধ্যেই তিথি থাকতেই ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে ভোগ লাগিয়ে পুজো সম্পূর্ণ করে নেবেন। হিন্দু ধর্ম অনুযায়ী চারটি যুগ, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে এটি চলছে কলিযুগ। এর আগে দ্বাপর যুগ থেকেই শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা দোল উৎসব পালিত হয়ে আসছে। দোল উৎসবের অপর নাম বসন্ত উৎসব। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল সহকারে শ্রী রাধারানী ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। সেই থেকেই দোল পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসবগুলোর মধ্যে অন্যতম। শাস্ত্র মতে মনে করা হয়, এই পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে ভক্তিভরে পূজা করলে সংসারের সার্বিক সমৃদ্ধি ফিরিয়ে আনা সম্ভব। এছাড়াও দোল পূর্ণিমার দিন ভোগ লাগিয়ে গোপালের পূজা করলে সংসারে সারা বছর ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকে।
শাস্ত্র অনুযায়ী এই দিন ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে আবিরের খেলায় মেতে উঠেছিলেন, তাই শাস্ত্রে এই দিন ও তিথিকে অত্যন্ত পবিত্র একটি তিথি বলা হয়। সেই কারণে ভক্তগণ এই পবিত্র তিথিতে যত বেশি পুণ্যময় কাজ করা যায় ততই ঈশ্বরের কৃপায় সর্বদা সংসারের সমৃদ্ধি বজায় থাকে। তো ভক্তগণ, চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনারা দোল পূর্ণিমার পুজো ও উপবাস পালন করবেন। শাস্ত্রমতে দোল পূর্ণিমার আগের দিন অবশ্যই বাড়িঘর পরিষ্কার করে নেবেন এবং মন্দির পরিষ্কার করে সুন্দর করে মন্দির সাজাবেন। রান্নাঘরে মজুত রাখা খাবারের কৌটা বা জায়গা ভুলেও এই দিন একদমই ফাঁকা করে রাখবেন না। কৌটায় কিছু না কিছু অবশ্যই ভরে রাখবেন, খালি কৌটা এই দিন রাখবেন না। এবং অবশ্যই সকল ভক্তরাই দোল পূর্ণিমার দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। রাতে শুতে যাওয়ার আগে বাড়ির প্রধান দরজার সামনে এক বালতি জল রেখে দিন এবং সকালে ঘুম থেকে উঠে দরজার সামনে সেই জল ঢেলে ধুয়ে দিন। এবার স্নানের জলে একটা বা দুটো তুলসী পাতা দিয়ে স্নান সেরে শ্রী বিষ্ণুদেবের পুজো করুন। তো বন্ধুরা, আপনারা যারা এই দোল পূর্ণিমার উপবাস রাখতে চাইছেন তারা অবশ্যই বৃহস্পতিবার রাতে নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং চোদ্দই মার্চ শুক্রবার পালন করবেন উপবাস। চোদ্দই মার্চ শুক্রবার আপনারা খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন এবং ভক্তি সহকারে উপবাস থাকবেন। কৃষ্ণ ভক্তবৃন্দগণ, অবশ্যই আমাদের সকল ব্যক্তিরই এটি আবশ্যক দোল পূর্ণিমার উপবাস পালন করা ও শ্রীকৃষ্ণের পুজো করা। যেহেতু আপনি কৃষ্ণের পুজো করবেন তাই ভোগ হিসেবে লুচি, সুজি, পায়েস ও ফলমূল ভগবানকে অর্পণ করুন। সাথে অবশ্যই আবির অর্পণ করুন কৃষ্ণকে এবং ঘিয়ের প্রদীপ দিয়ে ধূপ ও ধুনা দিয়ে কৃষ্ণের বিশেষ আরতি করে পুজো সম্পূর্ণ করুন। ভক্তগণ, যেহেতু দুপুর বারোটা পর্যন্ত তিথি থাকছে তাই আপনারা দুপুর বারোটার মধ্যেই পুজো সম্পন্ন করে নেবেন। এবার পুজোর শেষে ভোগ প্রসাদ সবাইকে বিতরণ করুন ও আপনি নিজে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, যেহেতু এই দিন দোল পূর্ণিমার পবিত্র দিন, তাই এই দিন কিন্তু আগামীকাল দোল পূর্ণিমার দিন গৃহে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন রান্না করবেন না বা গ্রহণ করবেন না। এই দিন শুদ্ধ নিরামিষ খিচুড়ি ভোগ অবশ্যই রান্না করুন এবং তা গ্রহণ করুন। এছাড়াও এই শুভ দিনে কোনো পোড়া খাবারও খাবেন না, যেমন আলু পোড়া, বেগুন পোড়া ইত্যাদি। সাথে তেতো খাবার যেমন করলা, নিম পাতা এসব খাবার দোল পূর্ণিমায় এড়িয়ে চলুন। শুভ দিনে মিষ্টি মুখ করুন। এমনকি হোলির সময় গোলাপি, লাল, নীল, হলুদ রং ব্যবহারে শুভ ফল লাভ করা যায়। তো ভক্তবৃন্দগণ, এবার শ্রবণ করে নিব দোল পূর্ণিমার অপূর্ব ব্রত কথাটি। বিষ্ণু পুরাণ অনুসারে হোলি উৎসব হোলিকা নামক অশুভ শক্তিকে বিনাশের এক উৎসব, যেখানে ভগবান বিষ্ণু প্রহ্লাদকে বাঁচাতে হোলিকাকে বধ করেন। এই উৎসবের মধ্যে দিয়ে শুভ শক্তির জয় ও অশুভ শক্তির হার মনে করা হয়।
তাই ভক্তরা অগ্নিকুণ্ডে এক একটি কাঠ প্রদান করেন ও প্রসাদ বিতরণ হয়, সাথে হোলিকা দহনের পরপর নাচ গানের অনুষ্ঠানও হয়। কথিত আছে, হোলিকাকে ব্রহ্মা বর প্রদান করেন যে সে আগুনের মধ্যে গেলেও তার কোনো ক্ষতি হবে না। হিরণ্যকশিপু বলে এক রাজা তার রাজ্যে কেবল তারই উপাসনা চেয়েছিলেন, কিন্তু তার পুত্র প্রহ্লাদ ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণের ভক্ত ছিলেন। সেই কারণে তিনি নিজের পুত্রকে অনেকবার মেরে ফেলার চেষ্টা করেও সফল হননি। তখন তিনি নিজের বোন হোলিকাকে আদেশ দেন প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করতে। হোলিকা ভেবেছিল তার বরপ্রাপ্ত শক্তি আছে, সেহেতু তার কোনো ক্ষতিই হবে না, কিন্তু সে জানতো না যে তার এই বর শুধুমাত্র তখনই কাজ করবে যখন সে একা আগুনে প্রবেশ করবে। তার কাছে ব্রহ্মার প্রদত্ত একটি শাল ছিল, যেটা পরিধান করলে তাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। কিন্তু আগুনে প্রবেশের সাথে সাথে প্রহ্লাদ ভগবান বিষ্ণুর প্রার্থনা শুরু করেন এবং ভগবান বিষ্ণু প্রহ্লাদকে বাঁচিয়ে নেন এবং হোলিকা আগুনে ভস্ম হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।